উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হাসনাবাদ থানার নন্দনপুর এলাকার ঘটনা। চলতি মাসের ছয় মার্চ দুই বীমা কর্মী দুপুর আড়াইটে নাগাদ টাকা নিয়ে বাড়ি ফিরছিল। সেই সময় মোটর বাইকের সাতজন দুষ্কৃতী সশস্ত্র অবস্থায় আগ্নেয়াস্ত্র দেখে লক্ষাধিক টাকা লুট করে চম্পট দেয়। এই ঘটনায় রীতিমতো এলাকায় আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে সাধারণ মানুষ থেকে পথ চলতি মানুষ। দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবিতে রবিবার বিকেলবেলা প্রতিবাদ বিক্ষোভে নামেন স্থানীয় বাসিন্দারা। ওই বীমা দুই কর্মী হাসনাবাদ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। ঘটনায় বাহাত্তর ঘন্টার মধ্যে হাসনাবাদ এসডিপিও অমর আইসি গোপাল বিশ্বাস যৌথভাবে একটি স্পেশাল পুলিশ টিম গঠন করেন।
কমপ্লেনের কাছ থেকে অভিযোগ নিয়ে এবং আমাদের এসডিপিও ওমর আলী মোল্লা এবং আইসি হাসনাবাদ গোপাল বিশ্বাসের নেতৃত্বে স্পেশাল টিম তৈরি হয় এবং স্পেশাল টিম সঙ্গে সঙ্গে ইনভেস্টিগেশনের নামে। আমরা প্রথম কমপ্লেনেন্টের সঙ্গে দীর্ঘ কথাবার্তা বলি। কথাবার্তা বলার পরে আমরা সেই অনুযায়ী যে সাসপেক্ট সাসপেক্ট করি, সেই সাসপেক্টকে আমরা অ্যারেস্ট করি। সেই অ্যারেস্টের সঙ্গে সঙ্গে ওই দিনই আমরা আরও তিনজনকে দুজনকে অ্যারেস্ট করি এবং আলটিমেটলি টোটাল সাতজনকে আমরা এই ঘটনায় অ্যারেস্ট করেছি। অ্যাকর্ডিং টু the complain যেটা ছিল, অ্যারাউন্ড এইটটি ফাইভ থাউজেন্ড ও নিয়ে যাচ্ছিলো। বেসিক্যালি এইউস স্মল ফিনান্স বলে একটা কোম্পানি আছে, সেখানে জব করে, তারা মাইক্রো ফিনান্সের কাজকর্ম করে। সেই ধরনের সেই কাজকর্ম তখন ফিরছিল, তখন এরা এই ফারুক এবং রিয়াজুল বলে দুজন আছে, এরা মেনলি এটার মাস্টার মাইন্ড এবং এরা প্ল্যানিং করে এবং এদের সঙ্গে আরও পাঁচজন, মানে সব মিলিয়ে টোটাল সাতজন এই কাজটা করে। উইদিন আমরা ফর্টি এইট আওয়ার্স থেকে সেভেন্টি টু আওয়ার্সের মধ্যে টোটাল টিমটাকে আমরা অ্যারেস্ট করি। শুধু তাই নয়, যে ভেহিকেল নিয়ে তারা ক্রাইম করেছে সেই ভেহিকেলটাকে আমরা সিজ করি এবং বেশ কিছুটা মাল আমরা এদের কাছ থেকে, চুরি যাওয়া মাল আমরা এদের কাছ থেকে রিকভারি করি। এটা আমরা হাসনাবাদ থানার একটা ভালো সাফল্য বলে মনে করছি এবং হাসনাবাদ থানার প্রত্যেকটা অফিসার অত্যন্ত ভালোভাবে কাজ করে এই তদন্তটা সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিকল্পনা করে শেষ করেছে। টাকার এইটটি ফাইভ থাউজেন্ড কমপ্লেনে ছিল। আমরা যারা ডাকাতি করেছে তাদের কাছ থেকে পজিশন থেকে আমরা টাকার কিছু অংশ আমরা রিকভার করেছি। বাকি তদন্তের স্বার্থে আমরা পরবর্তীকালে সেটা করতে পারব। হ্যাঁ, কোর্ট প্রোডাকশন হয়েছে, কিছু লোক পিসিতে আছে, কিন্তু পিসির লোকরা এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন। বাকিদের বাকিদেরও প্রত্যেককে জেসিতে পাঠানো হয়েছে এবং আমাদের কিছু তদন্তের কিছু স্বার্থে তাদেরকে আমরা পরবর্তীকালে পিসিতে নেব। কিছু তদন্তের ব্যাপার হয়, সেটা আমি ডিটেলস এখানে বলছি না, বাট এটা আমাদের সুবিধার্থে আমরা করছি। ইনভেস্টিগেশন চলছে, একদম ইনভেস্টিগেশনের ফার্স্ট পর্যায়ে আমরা আছি। এটা আমরা আপাতত এই যে ক্রাইমটা করেছে সেই ক্রাইমটা যে টোটাল সাতজন ইনভলভ ছিল, আমাদের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স এবং আমাদের ম্যানুয়াল অ্যাসিস্ট্যান্স থেকে এটাই পাওয়া যাচ্ছে যে এই সাতজন এই ক্রাইমটা ছিল। সুতরাং রেস্ট কিছু তদন্ত একদম ইনিশিয়াল পর্যায়ে আছে, সেটা আমরা এখন ডিসকাস করতে পারছি না।